দুর্নীতিকাণ্ডে এই রাজ্যে একের পর এক মামলায় তদন্ত করে যাচ্ছে ইডি এবং সিবিআই, এবং আমরা এই রাজ্যে ইতিমধ্যেই বেশ কিছু প্রভাবশালীকে কিন্তু জেলে যেতে দেখেছি। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু হয়েছিল, জ্যোতিপ্রিয় মল্লিক অবধি এখন হেভিওয়েটদের মধ্যে রয়েছে। তবে শোনা যাচ্ছে লিস্ট নাকি দীর্ঘ। এরই মাঝখানে শাহজাহান কাণ্ড হয়ে গেছে, সন্দেশখালিতে গিয়ে ইডি অফিসারদের প্রাণ যাওয়ার অবস্থা হয়েছিল, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে হাইকোর্টে মামলা চলছে। অন্যদিকে শঙ্কর আঢ্য অ্যারেস্টেড হয়েছে। সুতরাং ইডি এবং সিবিআই অ্যাক্টিভিটি একাধিক জায়গায় চলছে এবং একাধিক গ্রেপ্তারির সম্ভাবনা চলছে। অন্যদিকে ইডি যতই যাই করুক না কেন, তারা কি একটু শ্লথ গতিতে খেলছে? কেননা এই দুর্নীতির তদন্তে যে সর্বোচ্চ প্রভাবশালী রয়েছে, সেই সর্বোচ্চ প্রভাবশালীদের দিকে ইডি এখনও কেন যাচ্ছে না, এই প্রশ্নটা সাধারণ মানুষের মনের মধ্যে উঠছে। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, যাদের নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছে ইডির হাতে গ্রেপ্তার হয়ে, তাদের বক্তব্য আবার অন্য। তাদের বক্তব্য হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি BJP র চক্রান্ত, রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে না পেরে ইডি সিবিআই লাগানো হচ্ছে। কিন্তু বাংলার মানুষ অন্য কথা বলছে। আর রাজনৈতিক চক্রান্ত এটা প্রমাণ করার জন্য তৃণমূলের আরেকটা বড় অস্ত্র হচ্ছে ইডি সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, অন্যান্য অনেক রাজ্যে যেখানে বিরোধী দলের সরকার আছে তাদের নেতা মন্ত্রীদের গিয়ে গ্রেপ্তার করছে। আর সেই জায়গা থেকে আমরা দেখছি তামিলনাড়ুর মন্ত্রী, শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়েছে, দিল্লিতে অ্যাক্টিভিটি চলছে, ঝাড়খণ্ডে খোদ মুখ্যমন্ত্রী Hemant Soren তাকেও ডাকা হয়েছিল। আর এই সব কিছু দেখিয়ে বলা হচ্ছে যারাই হচ্ছে এই BJP র বিরোধী, BJP তাদেরকে পিছনে ইডি লাগিয়ে দিচ্ছে। অথচ মজার কথা হচ্ছে এই ইডিকে প্রত্যেকটা কেসে নিয়োগ করছে কে? না হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। তো এইসবের পরিপ্রেক্ষিতে আজকে দিল্লিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভমেন্ট করেছে ইডি, এবং সেই মুভমেন্টের জেরে চাপে চাপ বেড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের, খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চাপ বেড়ে গেল। কেন উঠছে এই প্রশ্নটা? বলছি, পুরোটা ব্যাখ্যা করে বলছি, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন, তাহলেই বুঝতে পারবেন যে দিল্লির ওই অ্যাক্টিভিটির সঙ্গে এই বাংলার সম্পর্কটা ঠিক কীরকম রয়েছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিল্লিতে আজকে ইডির যে বড় অ্যাক্টিভিটি হয়েছে তাতে এক রাজ্যের এক মুখ্যমন্ত্রী গ্রেপ্তারির সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। তাদেরই দলের কর্মী সমর্থকরা এই নিয়ে স্পেকুলেট করতে শুরু করেছেন। কোন মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির সম্ভাবনা উজ্জ্বল হয়েছে? দিল্লিতে Hemant Soren এর বাড়িতে ইডি গ্রেপ্তার করা হতে পারে আশঙ্কা দলের। এবার এই হেডলাইনটা দেখে, এই খবরটা দেখে আপনাদের মনে অবভিয়াসলি দুটো কোয়েশ্চেন জেগেছে। এক, Hemant Soren হচ্ছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাহলে দিল্লিতে তার বাড়ি কি ব্যাপার হচ্ছে? এবং দু নম্বর, এটা অনেকটা ওই লঙ্কায় রাবণ মরল আর বেহুলা কেঁদে বিধবা হলো। কোথায় দিল্লিতে Hemant Soren এর ওখানে অ্যাক্টিভিটি হচ্ছে আর এখানে চাপ বাড়ছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, একটা লিঙ্ক আপ আছে এবং সেই জন্যই আমি এই প্রতিবেদনটা করছি।
এখন প্রথম কথা হচ্ছে Hemant Soren এর দিল্লির বাড়ির কী কেস? তিনি তো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেও এইসব নেতারা সারা ভারতবর্ষেই বিভিন্ন প্রপার্টি বানিয়ে রেখেছে। এবং এই Hemant Soren এর দক্ষিণ দিল্লিতে যে বাড়িটি আছে সেই বাড়িটির নাম জানেন? বাড়িটির নাম হচ্ছে শান্তিনিকেতন। সেখানে তিনি গিয়েছিলেন এবং আজকে সকাল থেকেই তার বাড়ি আধা সামরিক বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ইডি আধিকারিকরা সেইখানে পৌঁছে গেছে। ফলে Hemant Soren এর পার্টি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যারা কর্মী সমর্থক রয়েছেন তারা স্পেকুলেট করতে শুরু হয়েছে করেছেন যে দিনের শেষে কি Hemant Soren গ্রেপ্তার হয়ে যাবেন। এই সম্ভাবনা উঠছে কেন এবং Hemant Soren এর কেসটা কি? Hemant Soren এর দুটি কেস শোনা যাচ্ছে। একটা হচ্ছে যে ঝাড়খণ্ড মানে খনি এলাকা, বুঝতেই পারছেন সেখানে কয়লা খনি প্রচুর রয়েছে, সেইটা সেই খনিতে তিনি প্রচুর কেলেঙ্কারি করেছেন, প্রচুর টাকা জেরেছেন, এইরকম একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। কিন্তু তার পাশাপাশি ঝাড়খণ্ডের যে সরকারি জমি আছে সেই সরকারি জমিও নিজের প্রভাব খাটিয়ে বহু বিক্রি করে দিয়েছেন। এই অভিযোগটা জমি কেলেঙ্কারির অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এবং এই সংক্রান্ত ব্যাপারেই কিন্তু ইডি তদন্ত করতে এসেছে। শুধু ইডি নয়, সিবিআইও যৌথভাবে তদন্ত করছে। মানে এই একটা তদন্তের দুটো পার্ট থাকছে, একটা হচ্ছে অপরাধটা কিভাবে হয়েছে আর দু নম্বর হচ্ছে মানি ট্রেডিং। মানি ট্রেডিংয়ের পার্টটা যথারীতি ইডি দেখছে এবং দুর্নীতিটা কিভাবে হয়েছে সেটা সিবিআই দেখছে। তো সেই সংক্রান্ত ব্যাপারে এই Hemant Soren কে বারবার বারবার ইডির তরফ থেকে নোটিশ পাঠানো হয়, কিন্তু যথারীতি যথারীতি তারা কোনো সময়ই কিন্তু সেগুলোকে ফেস করেন না। কেননা এরা মুখেও এই রাজনৈতিক প্রতিহিংসা বলতে ব্যস্ত, অথচ আমরা বলি যে আপনারা গিয়ে দেখিয়ে দিন না যে এই তো আমার সম্পত্তি রে বাবা, মুখ্যমন্ত্রী হিসেবে যে কটা টাকা মাইনে পাই সেই টাকাই আমার সম্বল, কোথাও কিছু নেই। কিন্তু না, সেখানে তো ফুলে ফেপে ঢোল হয়ে আছে, ইডি তো ঠিক জায়গায় গেছে, এরা গেলেই যে ধরা পড়বে এটা তো এদের কাছে স্পষ্ট হয়ে গেছে। সে Hemant Soren ই হোক আর অরবিন্দ কেজরিওয়ালই হোক, সেই জায়গায় কিন্তু সকলেই সমান, কেউ ইডির কাছে যাবে না আর শুধু বাইরে বলে যাবে রাজনৈতিক প্রতিহিংসা, অথচ একবারও বলবে না তাদের সম্পত্তিটা কতটা আর এই সম্পত্তির বৃদ্ধিটা হলো কি করে, কোন জাদু বলে করলো। তো যাই হোক, ইডি যখন বারবার নোটিশ করছে এবং তিনি আসছেন না, শেষ পর্যন্ত ইডি কিন্তু তার বাড়িতে চলে গিয়েছিল এবং সাত ঘন্টা টানা তাকে জেরা করা হয়, এটা ঝাড়খণ্ডের বাড়িতে। জেরা করার পর সেখান থেকে প্রচুর নথি তথ্য তারা তুলে নিয়ে আসেন এবং যথারীতি ইডির যেটা প্রসিডিওর, আমরা বাংলায় এত ইডি তদন্ত দেখেছি, আমরা তো মোটামুটি সেটা সম্বন্ধে এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। ইডি কিন্তু যেটা করেছে সেগুলোকে অ্যাসেস করতে শুরু করেছে, কোথায় কি গাফিলতি রয়েছে, কি ব্যাপার না ব্যাপার, কোথায় ট্রেলিংটা হয়েছে, যে তথ্য তাদের কাছে আছে তার সঙ্গে এটা কতখানি মিলছে, কোন কোন তথ্য তিনি লুকিয়ে গেছেন, সেই সমস্ত কিছু অ্যাসেসমেন্ট তারা করে ফেলেছেন। এবার করে ফেলার পর Hemant Soren কে আবার একটা নোটিশ পাঠানো হয় যে আপনি জানুয়ারি সাতাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে দিল্লিতে এসে ইডির সঙ্গে দেখা করুন। তার জবাবে Hemant Soren পাল্টা ইডিকে জানিয়ে দেয় যে আমি আমার সুবিধা মতো সময়ে যাব, আমি মুখ্যমন্ত্রী, আমি প্রচণ্ড ব্যস্ত, আমি চুরি ডাকাতি করতেই পারি, কিন্তু সেটা নিয়ে আপনারা জিজ্ঞেস করবেন, সেটা আমার মর্জি মতো সময়ে আমি যাব। মানে এটা লেখেননি, ভাবটা ছিল অনেকটা এইরকম।
তো তখন ইডি কিন্তু তাকে জানিয়ে দেয় যে আপনি যদি না আসতে পারেন আমাদের জানান, আমাদের টিম গিয়ে আবার আপনার বাড়িতে আপনার সঙ্গে কথা বলবে। এবার Hemant Soren কি কোথাও গিয়ে একটা আশঙ্কা প্রকাশ করছিলেন যে তার বাড়িতে সেকেন্ড টাইম যদি ইডি আসে, গোলমালটা কোথায় আছে তিনি নিজেও খুব ভালো জানেন, সেই জন্যই তো ইডি বারবার করে ঢুকছে তার বাড়িতে, তো সেখানে ঝাড়খণ্ড থেকে তাকে তুলে নিয়ে যাবে, তিনি সেই রিস্কটা নিতে চান না। তিনি বলেন যে আমি ওই সাতাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে দিল্লিতে থাকার চেষ্টা করব। সেই অনুযায়ী দেখা যায় যে শনিবার, গত শনিবার তিনি কিন্তু দিল্লিতে উড়ে গেছেন সন্ধ্যের দিকে এবং তার দক্ষিণ দিল্লিতে যে বাড়িটি রয়েছে শান্তিনিকেতন, সেখানে রয়েছেন। ইডি আবারও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যে আপনি যেহেতু দিল্লিতে আছেন এবং আপনাকে এই সাতাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে সময় দেওয়া হয়েছিল, আপনি আসুন। Hemant Soren এর তরফ থেকে কোনো জবাব দেওয়া হয়নি। ফলে আজকে সকালে বিশাল বাহিনী নিয়ে গিয়ে Hemant Soren এর ওই শান্তিনিকেতন বাড়ি ঘিরে ফেলে। শান্তিনিকেতন বাড়ি ঘিরে ফেলে সেখানে তাকে জেরা করা হচ্ছে। তো শেষ খবর যেটা পাওয়া গেছে যে জেরা তখনও চলছে, শেষ হয়নি জেরা। সুতরাং শেষ পর্যন্ত Hemant Soren কি গ্রেপ্তারি হবেন, নাকি আবারও এই জেরা করে তাকে ছেড়ে দেওয়া হবে, আরও কিছু নথি তথ্য পাওয়া হবে, আবার ট্রেস করা হবে, সেটা দিনের শেষে ক্লিয়ার করা যাবে। কিন্তু তার বাড়ি ঘিরে রেখেছে আধা সামরিক বাহিনী এবং ভেতরে ইডি আধিকারিকরা রয়েছে। টানা ছ সাত ঘন্টা এখন হয়ে গেছে বোধহয়, জেরা কিন্তু চলছে, এটা লেটেস্ট খবর পাওয়া গেছে। এইবার এইবার আসি একটা প্রসঙ্গে যে Hemant Soren যে স্টাইলটা নিয়েছিলেন যে আমাকে ইডি ডাকলে আমি যাব না, আমাদের এই বাংলারও বহু নেতামন্ত্রীকে আমরা ডেকেছি, নোটিশ পাঠানো হয়েছে, যায়নি। এই অনুব্রত মণ্ডলই কতবার করেছে, এখন একজন মন্ত্রী আছেন মলয় ঘটক, বারো বার না তেরো বার নোটিশ পাঠিয়েছে, একবার গেছেন তারপর আর জানিন, বিভিন্ন কোর্টে মামলা টামলা করেছেন কিন্তু তিনি যাচ্ছেন না। এটা একটা টেন্ডেন্সি হচ্ছে এবং তারপর দেখা যাচ্ছে যখন এরা ফাইনালি যাচ্ছে এরা কিন্তু শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়ে যাচ্ছে। তো Hemant Soren ও সেটাকে খুব ভালো করে জানেন, সেই কারণে তিনি এড়াচ্ছিলেন। এমনই আরেকজন কিন্তু এড়িয়ে যাচ্ছেন, কে তিনি? তিনি হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল, তাকেও কিন্তু ইডি ইতিমধ্যেই চার চারবার নোটিশ করেছে এবং প্রত্যেকবার একবার তিনি মধ্যপ্রদেশের নির্বাচনের প্রচারে চলে যাচ্ছেন, একবার সাধু সন্তদের সঙ্গ করতে যাচ্ছেন, একবার নাকি ছুটি কাটাতে যাচ্ছেন, তিনি কিছুতেই যাচ্ছেন না। এবং বারবার শুধু আম আদমি পার্টির কথা যারা কর্তা রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তারা ওই জেএম বলুন আর tmc বলুন, সেই একই ধাঁচে কথা বলে যাচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা। এবার প্রশ্নটা হচ্ছে যে Hemant Soren কে যদি এইভাবে এড়ানোর পরে ইডি তার বাড়িতে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে তাকে জেরা করে, তারপর দিল্লিতে ডেকে নিয়ে আসে এবং দিল্লির বাড়িতে থাকা অবস্থায় তার বাড়ি ঘিরে ফেলে তাকে যদি জেরা করতে পারে, তাহলে সেই একই ভবিতব্য কি এবার অরবিন্দ কেজরিওয়ালের কপালে হতে চলেছে? অরবিন্দ কেজরিওয়ালের বাড়িও যে কোনো দিন ঘিরে ফেলবে এবং ইডি সেখানে পৌঁছে যাবে, তাকে তুলে নিয়ে যাবে। কেননা আম আদমি পার্টির নেতাকর্মীদের সঙ্গে কথা বলুন, তাদের মধ্যে একটাই কথা চলছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন এই অরবিন্দ কেজরিওয়াল। তাহলে তার পরবর্তী মুখ্যমন্ত্রী কী হবে, জেল থেকে কীভাবে সরকার চলবে, এই সব আলোচনা চলছে।
এখন অরবিন্দ কেজরিওয়ালকে কেন ডাকা হচ্ছে? তিনি কি সরাসরি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন? সরাসরি তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন কি না এই প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু ইডি মেনলি যেটা সামন করতে চাইছে, তার মন্ত্রিসভার তিন তিনজন গুরুত্বপূর্ণ সদস্য সত্যেন্দ্র জৈন, মনীষ সিসোদিয়া, এরা কিন্তু জেলে আছেন এবং এরা জেলে থাকার কারণ হচ্ছে যে একটা ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, সারাব ঘোটালা যেটাকে বলা হচ্ছে, মদ দুর্নীতি হয়েছে। এখন যে সরকারটা অরবিন্দ কেজরিওয়াল চালাচ্ছেন তার মাথায় বসে থাকা দুজন মন্ত্রী, তারা এত বড় দুর্নীতি করেছেন, মুখ্যমন্ত্রী কিছু জানেন না? সেটা দেখা, সেটা দেখে খুঁটিয়ে দেখা উচিত। এই জায়গাটা কিন্তু প্রথম ইডি শুরু করে। সরাসরি অরবিন্দ কেজরিওয়াল দোষী এই কথাটা বলা হচ্ছে না। এই দুজন মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী, আরও বেশ কিছু নেতা, তারা জেলে আছে এবং এই এত বড় দুর্নীতির সঙ্গে যুক্ত মুখ্যমন্ত্রী হিসেবে তিনি জানতেন কিনা এবং তিনি এটার মধ্যে কোনো রকম ইনভলভ আছেন কিনা, তিনি জেনে সব চুপ করেছিলেন, এই সব ব্যাপার কিন্তু খতিয়ে দেখার জন্য অরবিন্দ কেজরিওয়ালকে খুঁজে বার করা হচ্ছে এবং তারপর সেটা খুঁড়তে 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 পাওয়া গেছে যে হ্যাঁ, মোস্ট প্রবলি অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গেও লিঙ্ক আছে এবং যে কারণেই আম আদমি পার্টির লোকেরা কিন্তু এতখানি ভীত, এতখানি সন্ত্রস্ত। এইবার আসছি ওই বেহুলার কাণ্ডে, যেটা আমি বলছিলাম যে দিল্লিতে ইডির এই মুভমেন্ট হচ্ছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ বাড়ছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার একাধিক গুরুত্বপূর্ণ সদস্য তারা একাধিক দুর্নীতিতে জড়িত এবং তারা জেলে আছে। একজন হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষা দুর্নীতি, মানিক ভট্টাচার্য শিক্ষা দুর্নীতি, জীবনকৃষ্ণ সাহা শিক্ষা দুর্নীতি, এখানে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি, মানে যে দিকটাতেই দেখা যাচ্ছে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির দায়ে এরা কিন্তু জেলে আছে, জেল থেকে এরা জামিন পাচ্ছেন না। এবার আপনাদের একটা কথা মাথায় থাকবে, যখন পার্থ চট্টোপাধ্যায়কে জাস্টিস গাঙ্গুলি সরিয়ে দেওয়ার কথা বলছিলেন যে সিবিআই একে জেরা করবে, এ প্রভাবশালী মানুষ, একে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিন, এ এই করাপশনের সঙ্গে মোস্ট প্রবাবলি জড়িত আছে, যা প্রমাণ উঠে আসছে সেটা থেকে মনে হচ্ছে, তখন ফিরহাদ হাকিম কি বলেছিলেন যে না না, এগুলো রাজনৈতিক ষড়যন্ত্র, আমরা একটা পরিবারের মতো, যদি পার্থ চট্টোপাধ্যায় দোষী হয় আমিও দোষী, আমরা সবাই গোটা মন্ত্রিসভা দোষী, সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছিলাম। গ্রেপ্তারির পরে যদিও ভোল বদল করেছেন, কিন্তু এই জায়গাটাকে হাতিয়ার করে বিরোধীরা কিন্তু ইতিমধ্যেই চাপ বাড়িয়েছে যে ফিরহাদ হাকিমই তো ফাঁস করে দিয়েছেন যে এই যে শিক্ষা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় একা করেনি, সামগ্রিকভাবে পুরো মন্ত্রিসভা করেছে এবং সেই মন্ত্রিসভার মাথা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশের চেয়ারে বসে পার্থ চট্টোপাধ্যায় এত বড় দুর্নীতি করেছে আর তিনি জানতেন না, এটা কখনো হতে পারে না। বিরোধীরা কিন্তু এটা চাপ বাড়াচ্ছে। এখন বিরোধীরা চাপ বাড়ালেও ইডির কিছু এসে যায় না, কিন্তু দেখা যাচ্ছে একাধিক ডিপার্টমেন্টে চুরি হয়েছে, এমনকি বালু যে বন দপ্তরে গিয়েছিল সেই বন দপ্তরে বসেও অনেক অনেক দুর্নীতি চিহ্ন পাওয়া যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় খোদ বলেছেন রাজীব ব্যানার্জি যখন বন দপ্তরে ছিল সেই বনকর্মী নিয়োগে সেখানে দুর্নীতি করেছে। ফলে এই যে একাধিক দপ্তরের একাধিক মন্ত্রী দুর্নীতিতে যুক্ত এবং তারা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এবং মন্ত্রিসভা বা বিধানসভায় তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশেই থাকতেন। এবার একটা সম্ভাবনা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে যদি তার মন্ত্রীরা যুক্ত আছে বলে মুখ্যমন্ত্রী কত কি জানেন এই ব্যাপারে সেটার জন্য ডাকাডাকি করা হয়, তাহলে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কেও কি আগামী দিনে ডাকাডাকি হবে? তার মন্ত্রিসভার এতগুলো মন্ত্রী যেখানে জেলে থাকছে, অনেকের লিস্ট আসছে বড় বড় যে তারাও নাকি আগামী দিনে জেলে যাবে। যদি এতগুলো দপ্তর এত দুর্নীতির জন্য জেলে যায় শেষ পর্যন্ত, তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কতখানি জানতেন সেইটা জানার জন্য কি ইডি তাকে ডাকবে? এই সম্ভাবনাটার কথা কিন্তু দিল্লির অলিন্দে নতুন করে জলজল করে উঠছে। এমনকি আপনাদের মনে থাকবে এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনিও কিন্তু বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করা উচিত, ইডি সিবিআই কেন করছে না তার মাথায় ঢুকছে না। এদের কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের এখন যে মুখপাত্র কুণাল ঘোষ তিনিও একসময় বলেছিলেন যে এই সারদাকাণ্ডের সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখোমুখি বসিয়ে সুদীপ্ত সেনের সঙ্গে সিবিআই জেরা করা উচিত, তাহলেই ডেলোর বৈঠক থেকে শুরু করে অনেক কেলোর কীর্তি নাকি বেরিয়ে যাবে। যদিও এখন তিনি অন্য কথা বলেন, এটা বিচারাধীন বিষয় বলবো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইনভলভমেন্ট আছে সেটা তার দলের লোকজনই বলছে। এমনকি একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘর করা এখন তার প্রবল বিরোধী Suvendu Adhikari বলছেন। এবং যদি সেই একই চার্জে একই ব্যাপারে অরবিন্দ কেজরিওয়ালকে খুঁজতে পারে ইডি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজবে না? এই সম্ভাবনাটা কিন্তু দিল্লির অলিন্দে ক্রমশ জোরালো হচ্ছে। শেষ পর্যন্ত ইডি কি করবে, শেষ পর্যন্ত আদালত কি নির্দেশ দেবে, অবশ্যই আমরা তো ভবিষ্যৎ দ্রষ্টা নয়, আমাদের সেদিকে তাকিয়ে বসে থাকতে হবে। কিন্তু দেখুন, প্রত্যেকটারই একটা সিকোয়েন্স আছে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী Hemant Soren, সে ডাকে সাড়া দিচ্ছিল না, ফলে তার বাড়িতে চলে গেছে। এখন বাপ বাপ করে দিল্লি ছুটে যেতে হয়েছে। দিল্লিতে গিয়েও দেখা করছিল না, তার বাড়ি ঘিরে ফেলেছে। মুখ্যমন্ত্রী বলেই যে রেয়াত পাবে এমন ব্যাপার নয়, দুর্নীতির সঙ্গে যদি তোমার যোগ থাকে ইডি তোমাকে ছেঁকে ধরবে। আবার তার বন্ধু অরবিন্দ কেজরিওয়াল, ওই ইন্ডিজোটেরই সব সঙ্গী সাথী, তিনিও সেই একই স্টাইলে পালিয়ে বেড়াবার চেষ্টা করছেন। ফলে হেমন্ত সোরেনের বাড়িতে, দিল্লির বাড়িতে যখন গেছে, অরবিন্দ কেজরিওয়ালও দিল্লির বাড়িতে যাওয়ার সম্ভাবনা হচ্ছে। আবার এই অরবিন্দ কেজরিওয়াল, তাকে তার সরাসরি যোগ আছে কিনা এখনও ইডি মুখে বলছে না, শুধু বলছে তার মন্ত্রিসভার এতগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রী জেলে, এত বড় বড় দুর্নীতি হয়েছে, সেই ব্যাপারে তিনি কি জানেন সেইটা তার কাছ থেকে জানতে চাই, সেই জন্য তাকে ডাকছি। তাহলে এটা যদি অরবিন্দ কেজরিওয়ালের উপর প্রযোজ্য হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হবে না কেন? সেই প্রশ্ন উঠছে। কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা এখনই তো বলা সম্ভব নয়। কিন্তু প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা যে লিঙ্ক আছে এবং এইটা হলে ওটা হতে পারে, এই সম্ভাবনাটা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। আপনাদের কি মনে হয় দিল্লির এই মুভমেন্ট, ইডি যেটা করছে, শেষ পর্যন্ত Hemant Soren গ্রেপ্তার হবেন? শেষ পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছবে হেমন্ত সোরেনের স্টাইলেই ইডি? এবং যদি অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতেও পৌঁছয়, সেই ডাকটাও কি একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কেও পেতে হবে, যেহেতু তার মন্ত্রীরা এতগুলো জেলে আছে?
কি ভাবছেন এই নিয়ে আপনারা? যেটা আপনাদের মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখুন, আমাদের ভালো লাগবে। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।